কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এই ব্লগটা স্টার্ট করছি বিকাল থেকে। আমার হাজব্যান্ড হচ্ছে যে ডাটা শাক নিয়ে আসছে, এগুলো এখন বৈশা আমি বাছতেছি, পরে আর কি ফ্রিজে রাখা দেবো শাকগুলা। আর ডাটাগুলা দেওয়া হচ্ছে যে ছোটো মাছের চচ্চড়ি করব। তো কয়েকদিন আগে ও এরকম ডাটা শাক নিয়ে আসছিল, ডাটাগুলো অনেক কচি আর কি। তো আমি ওই ডাটাগুলা দিয়ে ছোটো মাছ রান্না করছিলাম। তারপর হচ্ছে যে একদিন আলু কুচি আর ডাটা কুচি, মানে এই ডাটাগুলা দিয়ে, কচি ডাটাগুলা দিয়ে হচ্ছে যে শুটকি রান্না করছিলাম। তো ওর কাছে অনেক ভালো লাগছে। শাক শাক যে রান্না করছি শাকটা ওর কাছে অনেক ভালো লাগছে, এর জন্য ও আজকে আবার আর কি নিয়ে আসছে এই কচি ডাটাগুলা। তো আমি হচ্ছে যে শাকগুলো আলাদা করছি আর যে ডাটাগুলো এগুলো আলাদা করছি। তো শাকগুলো একটা পলিথিনে পলিথিনে নিছি, পলিথিনে করে নিয়ে এখন হচ্ছে যে ফ্রিজে রাইখা দিব। আর ডাটাগুলা বাইরে আছে, কারণ হচ্ছে যে ডাটাগুলো দিয়ে এখন রান্না করব। তো এখন আমার হাজব্যান্ডের জন্য একটু তেঁতুলের শরবত করব, শরবত করে ফ্রিজে রাইখা দিব আর কি। তো আমি তেঁতুলের শরবতটা যেভাবে করি, এটা হচ্ছে যে তেঁতুল, কিছু তেঁতুল নেই, নেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে তেঁতুলটা চটকায় নিই। তারপর হচ্ছে যে ছাঁকনি দেওয়া, এটা ছাঁকি, ছাঁকার পরে হচ্ছে লেবুর রস দিই, আর হচ্ছে যে চিনি দেই, সামান্য একটু লবণ দেই। লবণ দিলে এই শরবতটা খাইতে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে যে পরিমাণ মতো চিনি এগুলা দিয়া মানে জল দিই, তারপর হচ্ছে যে ভালো করে মিক্সড করে নিই। আর ঠান্ডা জিনিসের মধ্যে চিনি মেল্ট হইতে এত টাইম লাগে, নাড়াইতেই থাকি নাড়াইতেই থাকি, দাঁড়ায় নাড়াইতে নাড়াইতে আমি একদম অধৈর্য হয়ে গেছি। এখন হচ্ছে যে আমি বইসা বইসা নাড়াইতেছি। তো ওর জন্য এই শরবতটা কইরা রাইখা ফ্রিজে, তারপর আর কি হচ্ছে যে আমি মাছের চচ্চড়িটা করব। তো ফ্রিজে রাইখা আসলাম শরবতটা, এই যে ডাটা দিয়া মাছের চচ্চড়িটা এখন করব। পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে একটু রসুনের কোয়া, তারপর কাঁচামরিচ, আলু কুচি দিছি, তারপর হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, তেল দিছি। এটাতে কোনো বাটা মশলার প্রয়োজন না, এটা এইভাবেই অনেক স্বাদ লাগে। তো এটাকে কি বলেন কমেন্ট করে জানাবেন, মাছের চচ্চড়ি নাকি ছোটো মাছ ভাজি বা ভাজা, যে যেটাই বলেন কমেন্ট করে জানান। তো মাছের চচ্চড়িটা তো বসাই দিছি, বসায় দিয়া আর ওই পাশে হচ্ছে যে পেঁপে ভাজি করতেছি। আর এখন আমার হাজব্যান্ড অলরেডি আইসা পড়ছে, ও হচ্ছে দুইটা রিংস চিপস নিয়ে আসছে আর কি, দুই প্যাকেট। এক প্যাকেট আমি হচ্ছে যে অলরেডি খালি খালি খাইছি, আমার জন্য নিয়ে আসছে আর কি। তারপর আর এক প্যাকেট হচ্ছে যে আমি চানাচুর, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু লবণ আর সরিষার তেল দিয়ে মাখায় খাইতেছি, অনেক ভালো লাগছে এইভাবে। ওরেও দিছি, দুজনে মিলিতভাবেই খাইছি। তো তারপর এটা রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে অলমোস্ট এগারোটা বিশ বাজে। এখন হচ্ছে ও তো হচ্ছে আমার জন্য হচ্ছে একটা আইসক্রিম নিয়ে আসছে, কোন আইসক্রিম প্রতিদিনই নিয়ে আসে। তো খাওয়া দাওয়া করার পরে খাবারটা আবার ফ্রিজে গুছানোর পরে আমি সবসময় বৈশা বৈশা রিল্যাক্সে বসে আইসক্রিমটা খাই। এখন হচ্ছে আমি আইসক্রিমটা খাইতে খাইতে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, বাই।